হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি জানো যে 10 মিনিটে এরকম মিষ্টি দই কিভাবে বানানো যায়? হ্যাঁ, একেবারে তোমরা ঠিকই শুনেছো, 10 মিনিটে এরকম দইয়ের সুস্বাদু রেসিপি আমি নিয়ে চলে এসেছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো এই মিষ্টি দইয়ের রেসিপিটা কীভাবে বানাতে হয় সেটা শুরু করে দিই। তো প্রথমেই গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। অল্প পরিমাণ চিনি রেডি করে নেবো, মানে ক্যারামেল রেডি করে নেবো। দেখো চিনিটা প্রায় মেল্ট হয়ে গেছে, এরকম কিন্তু মেল্ট করে নিতে হবে, আর বেশি জাল করলেও কিন্তু হবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ, কারণ যদি চিনিটাকে বেশিভাবে আমরা গরম করে ফেলি তাহলে এটা তেতো হয়ে যাবে। তো দেখো এরপর এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিনিটা। এখানে আমি মিষ্টি অনুযায়ী চিনি নিয়ে নিয়েছি, ওইটা জাস্ট ক্যারামেলটা রেডি করেছি। কালারটাও সুন্দর আসবে আর খেতেও বেশ ভালো লাগবে তার জন্য। আর দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করে রাখা ছিল। তো এরকম এরকমভাবে কিন্তু চিনিটাকে মেল্ট করে নেবো আর দুধটাকে এরকম এরকমভাবে নাড়তে হবে। জাস্ট এটাই হলো এর প্রসেস, শুধু এটাকে নেড়েই যেতে হবে। তবে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদেরকে যদি এরকম ডেজার্ট রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নেবে। এবার দেখো ফুটতে শুরু করে দিয়েছি, এটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপরে দেখো আমি এর মধ্যে টক দই অ্যাড করে দিলাম। কিন্তু দইটা থেকে কিন্তু আমি এক্সট্রা জলটা যেটা ছিল সেটা আমি বের করে নিয়েছি একটা ছাঁকুনির সাহায্যে। এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর দেখো এটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গেছে। দেখো একেবারে এরকম ঘন হয়ে গেছে। তোমরা হয়তো ভেবে অনেকেই অবাক হচ্ছ যে দইটা কিভাবে তৈরি হবে, তাই আবার 10 মিনিটে। দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে মাটির পাত্র, এরকম দইয়ের মাটির পাত্র নিয়ে নিতে হবে। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ টক দই, আর টক দইটা এর গায়ে ভালোভাবে বুলিয়ে দিয়েছি। এধারে তো আমার কাজটা হয়ে গেছে। এরপরে চলো দইটা বানিয়ে ফেলি। তো এরপরে যে দইয়ের মিক্সচারটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বাস দেখো আমি পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি আর একদম পরিমাণ অনুযায়ী হয়ে গেছে।
তো চলো এরপরে দইটা রেডি করে নিই। তো এরপর আমি নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। এরকম এই ফয়েলটাকে এর অনুযায়ী এরকমভাবে গোল করে নিচ্ছি। এরপরে বাকি অংশটা কিন্তু কেটে নিতে হবে। এটা ভালোভাবে দিয়ে দেওয়ার পর কিন্তু আমি বাকি অংশটা কেটে নিচ্ছি। এরপরে দেখো এটা একেবারে রেডি। এরপরে সাইডটাকে একদম পুরোপুরি সিকিওর করে নিতে হবে। হাতে করে এরকমভাবে দাব দিলেই কিন্তু ভালোভাবে এটা সিকিওর হয়ে যাবে। এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে জল। আসলে আজকে দইটা হবে ভাপের দই, আর ভাপের দই একদম কত সুন্দর খেতে হয় আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো এরপরে দেখো আমি একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এরপর আমি এই দইটা এর মধ্যে বসিয়ে দিয়েছি। তোমরা শুধু দেখো যে এই দইটা এত সুন্দর হয়, ভাপের দইও যে এত সুন্দর হয় সেটা একেবারে অবাক করার মতো বিষয়। এরপরে দেখো আমি ওপর থেকে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপরে দেখো আসলে আমি ফ্রিজে রেখেছিলাম এটাকে আরও 10 মিনিট। ঠান্ডা হলে কিন্তু দারুণ খেতে লাগে। দেখো শুধু ভাপের দই এটা আর কতটা পরিমাণ সুন্দর হয়েছে। তাই একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখবে, খুবই দারুণ একটা রেসিপি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর এই গ্রীষ্মতে তোমরা অবশ্যই এই ভাপের দইটা ট্রাই করে দেখবে।